আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী।
স্বাগতম জানাই নোয়াখালী লেস হাউসের পক্ষ থেকে।
আপনাদের জন্য নোয়াখালী মাইজদী শহরে আমরাই প্রথম নিয়ে এলাম সমারোহ লেস, পুঁতি, বুতাম, কুন্দন চুড়ির বেস, আর্টিফিশিয়াল ফুল, tailoring item, glue gun, wrapping paper, bouquet paper, এরপর হচ্ছে বিভিন্ন সাদা লেসের আইটেম, কালো লেসের আইটেম, সিকোয়েন্স, আপনার ভেলভেট আইটেম, এরপর হচ্ছে জরি সুতা, সুতার যত কালেকশন আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার বার্থডে যত জিনিসপত্র প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে রং পেয়ে যাবেন, তুলি পেয়ে যাবেন।
আসলে এত বড় একটা দোকান, এত সুন্দর একটা দোকান, যে দোকানটা আপনাকে এক নজরে বলে শেষ করা যাবে না। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নোয়াখালী লেস হাউস আপনারা কি কি পাচ্ছেন। দেখুন, এই যে হচ্ছে বুকে পেপারগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন। যাদের মাথায় বুদ্ধি আছে তারা কিন্তু একটা জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করতে পারে। আর সেগুলো নিয়ে আমরা নোয়াখালী মাইজদীতে এই প্রথম লেস হাউস। আর এগুলো হচ্ছে গয়নার মেটেরিয়ালস। আপনাদেরকে আসলে কি দেখাবো, কাঠের গয়না থেকে শুরু করে একদম কোনো জিনিস নাই যে তাদের এখানে নাই। তাছাড়া মিরর থেকে শুরু করে আমি আসলে সবকিছুর নামও জানি না, কুন্দন একদম চুড়ির বেস টেস থেকে শুরু করে অনেক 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 হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এই দোকানটাতে আপনারা অবশ্যই ভিজিট করে দেখবেন। পূজা চলে এসেছে, আর পূজাতে তো আপনাদের অবশ্যই অবশ্যই এগুলো প্রয়োজনই হবে। তো সবাই আসলে দেরি না করে নোয়াখালী মাইজদীতে লেস হাউস, নোয়াখালী লেস হাউসে অবশ্যই চলে আসবেন, কারণ নোয়াখালী লেস হাউসটা মেয়েদের ইমোশন নিয়ে কাজ করছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর লেসগুলো, লেসগুলো দেখলেই তো মন একদম জুড়িয়ে যায়। আর এই আপনাদেরকে আমি আসলে একটা ভিডিওতে এত সুন্দর করে নোয়াখালী লেস হাউসটা দেখাতে পারছি না, তো অবশ্যই আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নোয়াখালী লেস হাউসে আপনারা একবার হলেও ঘুরে যাবেন। এবং সেই ঘুরে যাওয়া থেকে আপনাদের যদি ভালোবাসা কাজ না করে তাহলে কিন্তু আপনাদের রিক্সা ভাড়া হয়তো বা ফেরতও পেতে পারেন। যাই হোক, আমি আশা করব আপনাদের সবার ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের নোয়াখালী লেস হাউসে ঘুরে যাবেন এবং আপনাদের ভালো লাগাটা আমাদেরকে ফিডব্যাক জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াখালী লেস হাউসে আপনাদেরকে আমন্ত্রণ জানাই।